আসসালামু আলাইকুম, Welcome to Education Talk. আজকে আমরা ইংরেজি গ্রামারের আহ, প্রধান যে অংশগুলো আছে তার মধ্যে একটা হচ্ছে বাক্য বা সেন্টেন্স। আমরা এই বাক্য বা সেন্টেন্স এটা নিয়ে আজকে আলোচনা করব। বাক্য প্রধানত দুই প্রকার। আমরা অনেকেই বলতে পারি বাক্য পাঁচ- পাঁচ প্রকার, কিন্তু না, বাক্য প্রধানত দুই প্রকার। সেটা কি? একটা হচ্ছে অর্থভেদে, একটা হচ্ছে গঠনভেদে। অর্থভেদে আবার বাক্য পাঁচ প্রকার: Assertive, interrogative, imperative, optative, exclamatory, পাঁচটা। এরপরে আসে হচ্ছে গঠন ভেদে। গঠন ভেদে আবার আমাদের সেন্টেন্স চার প্রকার: Simple sentence, complex sentence, compound sentence, complex compound sentence. এ হচ্ছে চারটা। এবার আসেন আমরা অর্থবোধক যে পাঁচটা বাক্য আছে আমরা সেটা নিয়ে আলোচনা করি। এক নম্বরে আছে হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে বর্ণনা অথবা বিবৃতি বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেটা হচ্ছে She reads a book বা She is reading a book, সে বই পড়তেছে। এটা হচ্ছে কাজের বর্ণনা করা বোঝাচ্ছে, সেই ক্ষেত্রে এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। দ্বিতীয়ত হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স কি? এটা হচ্ছে প্রশ্নবোধক কোনো কিছু বা জিজ্ঞাসা অর্থে ব্যবহৃত হয় যেটা, সেটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। যেমন Who reads the book, কে বই পড়ছে। এখানে প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্নবোধক যে ওয়ার্ড যেটা হু সামনে ব্যবহৃত হয়েছে, that's why এটা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে হচ্ছে প্রশ্নবোধক কোনো বাক্য। এরপরে আছে হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স সাধারণত এটা আহ, আদেশ, উপদেশ, আহ, অনুরোধ, নিষেধ আহ, ইত্যাদি ইত্যাদি বোঝাতে ব্যবহৃত হয়। যেরকম আমরা বলতে পারি Do the sum, do this work বা Bring me a glass of water. এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে মনে রাখার বিষয়, আর খুব খেয়াল করে শুনবেন। এটা হচ্ছে আমাদের এখানে কিন্তু সাবজেক্ট ব্যবহার করা হয় নাই। এখানে যে আমি তিনটা স- আহ, শব্দ বললাম ইম্পারেটিভ সেন্টেন্সে, do this work, do this sum, bring me a glass of water, এখানে কিন্তু কোনোটাতেই সাবজেক্ট ব্যবহার করা হয় নাই বা মেনশন করা হয় নাই। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ইম্পারেটিভ সেন্টেন্সে কখনোই সাবজেক্ট বসে না, সাবজেক্ট সবসময় উহ্য থাকে। নাম্বার ফোর হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। আর অপটেটিভ সেন্টেন্সটা হচ্ছে মূলত আহ, প্রার্থনা বোঝানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেরকম আমরা যদি কোনো মানুষ ভালো হয় আমরা এরকম প্রার্থনা করতে পারি আহ, যে May Allah bless you. বা কোনো মানুষ আছে যে সে আহ, হতাশাগ্রস্ত বা বিপদগ্রস্ত আছে, সেক্ষেত্রে আমরা তাকে বলতে পারি May Allah help you. এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স। আর এক্সক্লামেটরি সেন্টেন্স হচ্ছে এটা আহ, আবেগ বা বিস্ময় সূচক। যেরকম আমরা যদি আহ, আহ, কোনো কিছু আহ, সুন্দর কোনো কিছু দেখি বা সুন্দর একটা জায়গা যদি আমরা দেখি, আমরা কি বলতে পারি?
আমরা বলতে পারি what a beautiful place, what a beautiful place it is, what a beautiful place it is. বা আমরা অন্য কিছু বলতে পারি যে আমরা একটা খেলায় জিতলাম, সেক্ষেত্রে আমরা বলতে পারি কি hurrah we have won the game, hurrah we have won the game. Example আরেকটা দিচ্ছি, সেটা হচ্ছে যদি আমরা কোনো কারণে হতাশাগ্রস্ত হই বা আমাদের মন খারাপ থাকে, সেক্ষেত্রে আমরা বলতে পারি অ্যালাস I am undone, হায় রে আমার পোড়া কপাল। এটা এক্সাম্পল। এটা হচ্ছে অর্থভেদে পাঁচ প্রকার যে সেন্টেন্স ছিল সেটার সাধারণ একটা ব্যাখ্যা বা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাকে। এরপরে আসে হচ্ছে গঠন ভেদে যে আমাদের সেন্টেন্স আছে চারটা, সেটা হচ্ছে simple, complex, compound, complex compound, চারটা। সিম্পল হচ্ছে একটি ক্লোজ থাকবে, ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ, এবং এটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করবে, একটি ভার্ব থাকবে, এর সাথে আর অন্য কিছু থাকবে না। যেরকম I like to read, আমি পড়তে ভালোবাসি, I subject, read হচ্ছে verb, I like to read, এটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। কমপ্লেক্স সেন্টেন্স হচ্ছে কি, এটা জটিল বাক্য। জটিল বাক্যে এখানে হচ্ছে আপনার একটি প্রিন্সিপাল ক্লোজ থাকবে, এক এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে, এখানে এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লোজ থাকবে। এটা বিস্তারিত আলোচনা আছে, এটা আমরা আমাদের পরের ভিডিওতে করব। এরপরে হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। কম্পাউন্ড সেন্টেন্সে দুই বা ততোধিক স্বাধীন ক্লোজ থাকে বা ইন্ডিপেন্ডেন্ট ক্লোজ থাকে, যেগুলো কোঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয়। এটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা আছে, সেটা সংক্ষেপে বললে আপনারা বুঝতে পারবেন না, এটা নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এবং এরপরে আছে হচ্ছে কমপ্লেক্স এবং কম্পাউন্ড দুটার সমন্বয়। আমরা এই তিনটা টপিক নিয়ে বা আমরা এই যে স্ট্রাকচারাল যে সেন্টেন্সগুলো আছে চারটা, এই চারটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিও আমাদের পরের এপিসোডে আপলোড করব। এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।